শ্রাবণ, শ্রাবণ আপনাকে যুক্ত করা হয়েছে। কথা বলেন আপনি।
হ্যাঁ ভাই, কি অবস্থা? ভালো আছেন?
ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
জি, অবশ্যই। ভাই, আমি আসলে আপনার লাইভটা দেখতে পারি না, কারণ আমি হচ্ছে একটা স্কুলের স্টুডেন্ট। তো তো আমার মানে একাডেমিক লাইফের পাশাপাশি আপনার পাঁচ ছয় ঘন্টা লাইভ দেখা সম্ভব না। এমনি ভিডিও দেখি অল্প স্বল্প। কিন্তু আমি আসলে আপনার থেকে জানতে চাচ্ছি যে আপনার লাইফের আইডিওলজি কি?
আমার তো লাইফের বিভিন্ন আইডিওলজি আছে। একটা তো মানে স্পেসিফিক আইডিওলজি তো নাই। যেমন একেকটা ক্ষেত্রে একেকটা ক্ষেত্রে
মানে সবার, সবার জন্য বা একটা স্টুডেন্ট লাইফ এর ইস- মানে স্টুডেন্ট শিক্ষার্থীর জন্য।
একেকটা ক্ষেত্রে একেকটা ক্ষেত্রে আইডিওলজি একেক রকম।
হ্যাঁ, বলেন।
যেমন ধরেন পলিটিক্যাল ক্ষেত্রে রাজনীতির আ দিক দিয়ে আমার আইডিওলজি একরকম। তারপরে মনে করেন চিন্তার দিক থেকে আরেক রকম, ফিলোসফির দিক থেকে আরেক রকম, আ বিজ্ঞানের দিক দিয়ে আরেক রকম। প্রত্যেকটা জিনিসের তো আলাদা, আলাদা আইডিওলজি আছে। আমি ব্যক্তিগত জীবনে কিরকম থাকবো সেটার জন্য আবার আইডিওলজি আরেক রকম। বিভিন্ন জিনিসের বিভিন্ন রকমের আইডিওলজি আছে। নারী সম্পর্কে আপ- আমার আ দৃষ্টিভঙ্গি কি? সংখ্যালঘু মানুষ সম্পর্কে আমার দৃষ্টিভঙ্গি কি? এগুলার প্রত্যেকটা আলাদা, আলাদা আইডিওলজি আছে। সবকিছু মিলায়া আমি আ যেমন ধরেন আ উদাহরণ হিসেবে বলি আপনাকে। যেমন ধরেন আমি রাষ্ট্র ব্যবস্থা কিরকম দেখতে চাই? রাষ্ট্র ব্যবস্থা আমি দেখতে চাই আ সেই বিষয়ে আমি সাপোর্ট করি সেকুলারিজম এবং ডেমোক্রেসি এগুলাকে, হ্যাঁ?
হুম।
আ তারপরে মনে করেন আ আমি আ আ আ অ- পৃথিবীতে বিভিন্ন ধরনের সমস্যা সমাধানে আমি কোন পদ্ধতিটা কোন আইডিওলজিকে সঠিক মনে করি? আমি মনে করি পৃথিবীতে আইন-কানুন, বিচার ব্যবস্থা এগুলা তৈরি হওয়ার জন্য হিউম্যানিজম বা মানববাদ এই আইডিওলজিটা আ পারফেক্ট।
হুম।
পারফেক্টলি কাজ করে। তারপর যদি মনে করেন আমি আ কি ডিক্টেটরশিপ পছন্দ করি নাকি আ গণতান্ত্রিক পদ্ধতিতে কেউ একজন ক্ষমতায় যাবে সেটা পছন্দ করি।
হুম।
আমি ডিক্টেটরশিপ পছন্দ করি না। ডিক্টেটরশিপের বিরোধিতা করি।
হ্যাঁ।
এইভাবে প্রত্যেকটা জিনিসের জন্য আলাদা। বা ধরেন নাস্তিক মানে ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে আমার অবস্থান কি? ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে আমার অবস্থান হচ্ছে ঈশ্বরে আমি বিশ্বাস করি না।
আচ্ছা, আচ্ছা।
এইরকম প্রত্যেকটা আলাদা, আলাদা জিনিসের জন্য আলাদা, আলাদা আ মতাদর্শ আছে বা আ অবস্থান আছে। আ সবকিছু তো একসাথে বলা যাবে না। বা বিজ্ঞান সম্পর্কে আমার বিজ্ঞান সম্পর্কে আমার আইডিওলজি কি?
হ্যাঁ, আচ্ছা ভাইয়া শুনেন, শুনেন আরেকটা <unintelligible>
বিজ্ঞান সম্পর্কে আমার আ মানে আন- আইডিওলজি না বা চিন্তাভাবনা হচ্ছে যে যেই জিনিসের আ সপক্ষে আমাদের কাছে পর্যাপ্ত যুক্তি এবং প্রমাণ আছে সেই জিনিসগুলাকে আমরা বৈজ্ঞানিক জ্ঞান হিসেবে অ্যাকসেপ্ট করি। এইভাবে আমরা
মানে যার প্রমাণ নেই সেটা সত্য না?
যার প্রমাণ নাই সেটা সেটার সপক্ষে তো প্রমাণ নাই। তাহলে আমরা সেটাকে সত্য হিসেবে কিভাবে মানব? যু- কোনো একটা জিনিসের যদি প্রমাণ না থাকে, যুক- পরবর্তী হ- যেদিন হবে সেদিন তো আমরা বুঝতে পারব যে এটা হইছে।
পরবর্তীতে, পরবর্তীতে হলে?
এটার প্রমাণ আমরা পাইছি।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
যদি আমার কাছে প্রমাণটা আসে তখন আমি যৌক্তিকভাবে বুঝতে পারবো। আবারও বলি, যখন আমার কাছে যুক্তি বা প্রমাণটা আসবে, যখন আসবে সেই মুহূর্তে আমি যুক্তি এবং প্রমাণ দ্বারা সেটাকে জাস্টিফাই করতে পারবো।
হুম।
যে, "ও এটার সপক্ষে তো যুক্তি প্রমাণ আছে।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে এটাকে তো আমার অ্যাকসেপ্ট করতে হবে।" কিন্তু তার আগের দিন পর্যন্ত বা তার এক সেকেন্ড আগ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমার কাছে যুক্তি বা প্রমাণ নাই, তত তখন যদি আমি যুক্তি প্রমাণটা ছাড়াই যদি আমি ভাইবা লই যে, "হ, এক সেকেন্ড পরে তো প্রমাণ পাওয়া যাইতেও পারে। তাইলে এটা মাইনা লই।" এই যে যখনই আমি সেটা মাইনা লইলাম, তখনই আমি যুক্তি প্রমাণ ছাড়া মাইনা লইলাম।
হ্যাঁ।
যে এক সেকেন্ড পরে বা পাঁচ বছর পরে বা পঞ্চাশ বছর পরে এটার প্রমাণ পাওন যাইব।
হুম।
আমি আগে থেকেই মাইনা লই যুক্তি প্রমাণ ছাড়া, পরে একশো বছর পরে তো প্রমাণ পাওয়া যাইতেও পারে। এই যে প্রমাণ ছাড়া যখন আমি মেনে নিলাম সেইটা তখনই সাথে, সাথে অন্ধবিশ্বাসে পরিণত হইল।
হ্যাঁ।
আমি যখন কিচ- কোন কিছু আমার কাছে হাতে এভিডেন্স নাই ভবিষ্যতে এটার প্রমাণ পাওন যাইতে পারে।
হুম। হুম।
এইটার উপরে ভিত্তি করে যদি আমি এখনই সেটা বিশ্বাস করা শুরু করি, এইটা হবে একটা অযৌক্তিক অবস্থান। কারণ আমার কাছে তো অ- আমার কাছে হাতে তো প্রমাণটা নাই এই মুহূর্তে।
জি, জি।
মনে করেন জিনের প্রমাণ পাঁচশো বছর পর পাওন যাইলেও যাইতে পারে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ? আমি এখন থেকে জিনে বিশ্বাস করা শুরু করলাম।
<chuckles>
ভাই আমার কাছে তো এই মুহূর্তে প্রমাণটা তো নাই। তাইলে আমি যদি এখন বিশ্বাস করি এটারে, এখন যদি এটাকে সত্য হিসেবে অ্যাকসেপ্ট করি তাইলে তো এটা অন্ধবিশ্বাস হইল।
হুম।
পাঁচশো বছর পরে যেই দিন পাওন যাবে সেইদিন যদি আমি এটাকে মাইনা লই, তখন আর সেটা অন্ধবিশ্বাস হবে না। তখন হবে প্রমাণের ভিত্তিতে আমি মেনে নিলাম। সেইটা হচ্ছে একটা যৌক্তিক অবস্থান। প্রমাণ, যুক্তি প্রমাণের উপর ভিত্তি করে কোন কিছুকে অ্যাকসেপ্ট করাটাই হচ্ছে যৌক্তিক অবস্থান।
হ্যাঁ, হ্যাঁ।
তার এক সেকেন্ড আগেও যদি আপনি সেটা মাইনা নেন, সেটা হবে একটা অযৌক্তিক অবস্থান। হ্যাঁ, বলেন।
আচ্ছা ভাইয়া এই যে এই মুরুব্বি বা যেকোনো জায়গায় মানুষেরা বলে যে আল্লাহর ইবাদত করলে আল্লাহ সন্তুষ্ট হয়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে গিয়ে যে আল্লাহ যদি সবকিছুই সৃষ্টি করে এবং যদি সে শান্তিও সৃষ্টি করে তাহলে কেন আমাদের মতো একটা নগণ্য একটা জীবের ইবাদতের দ্বারা শান্তি তার লাগবে, তাই না?
আল্লাহর সন্তুষ্টির উপরে তার মানে আল্লাহ তার সন্তুষ্টির জন্য আমাদের উপরে নির্ভরশীল। মানে হচ্ছে আট- আল্লাহ একটা নির্ভরশীল সত্তা যে আমাদের সন্তুষ্টির জন্য বইসা থা- সে তার নিজের সন্তুষ্টির জন্য আমাদের দিকে তাকায় বইসা থাকে।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা কখন আ তার একটু মানে বা পা- পায়ের পায়ে সরিষার তেল মালিশ করে দিমু।
হুম।
"হে আল্লাহ তুমি অনেক বড়, তুমি অনেক বড়, তুমি অনেক বড়।"
<chuckles>
একটু মানে প্রশংসা করমু। "আরে তুমি তো বিরাট!" হ্যাঁ? এই টাইপের কিছু লোক দেখবেন, এ- এলাকার কিছু চাচা মিয়া দেখবেন টঙের দোকানে বইয়া থাকে। তাদের একটু প্রশংসা করলে এক্কেরে গইলা মানে ফুইল্লা উঠে, হ্যাঁ?
হ্যাঁ।
আল্লাহ হইতেছে এইরকম ফুইল্লা যায়, হ্যাঁ? একটু প্রশংসা করলে সে ফুইল্লা খুশিতে বাকবাকুম হয়ে যায়। এইগুলা হইতেছে ভাই প্রাচীনকালের এই যে রাজা বাদশাহ যারা ছিল, যারা নিজেদের আ তোষামোদকারী পালতো।
হ্যাঁ। হুম।
আপনি নিশ্চয়ই জানেন যে প্রাচীনকালে যে রাজা বাদশারা ছিল তারা
জি, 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 জি।
জি।
কিছু তোষামোদকারী রাখতো। এই যে চেয়ারের পা- মানে সিংহাসনের পাশে তারা খাড়া বই- বইসা থাকতো এবং অ- কিছু হইলেই এই রাজার প্রশংসা করত।
হ্যাঁ।
"আরে রাজা বিরাট তুমি তো বিরাট বিচার করছো রাজা, রাজামশাই তোমার মত সুবিচার, তোমার মত ন্যায় বিচারক আর কেউ হইতেই পারে না।" হ্যাঁ? এভাবে রাজার প্রশংসা করত আর রাজা খুব মানে পুলক পুলক বোধ করত, পুলকিত হইতো। বাহ! ওহ মানে আ একটা আ- আছে না সেলফ স্যাটিসফ্যাকশন মানে এটারে আমরা আমরা মানে আ <unintelligible> এ- এটা আমরা একটু অভদ্র ভাষায় আমরা বলি এটাকে আমরা বলি মাস্টারবেশন, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সেলফ ডোপামিন ক্ষরণ আরকি। নাকি?
মানে হস্তমৈথুন করা, হ্যাঁ? নিজেরে, নিজেরে দেয়া, হ্যাঁ?
<laughs>
নিজে, নিজে আ ম- মজা নেয়া। নিজেই কাম করে নিজেই মজা নিতেছে।
হ্যাঁ।
এ- তো আল্লাহ তাইলে আল্লাহ হইলো একটা মাস্টারবেটর। আল্লাহ একজন হস্তমৈথুনকারী। নিজেই নিজেরে সুখ দিতেছে। নিজে ইয়া বানায়া। এগুলার এই সমস্ত <unintelligible> মানে
আচ্ছা ভাইয়া শোনেন। আপনাকে তো এখন পর্যন্ত কেউ কোন সলিড এভিডেন্স দিতে পারেনি যে আপনি ভুল বা এরকম। তো আপনাকে ভবিষ্যতে যদি কেউ কোন সলিড এভিডেন্স দেয় তখন আপনি ওইটার পরিপ্রেক্ষিতে কি YouTube ছেড়ে দিবেন নাকি কি করবেন? এটা জানতে চাচ্ছি।
তে তারা যদি সলিড এভিডেন্স দেয় কিসের? সেটা যদি সেটা তো বলতে হবে।
মানে ঈশ্বরের ইয়ে ইয়া ঈশ্বরের প্রতি যদি কোন সলিড এ- বা আপনার কোন লেখা ভুল হয়েছে, ব্লগ যাই লিখছেন এরকম কিছু যদি হয়।
হ্যাঁ, অবশ্যই যে কেউ আইসা আমাকে আমাকে তো অলরেডি দেখাইছে দুই তিন জন আমাকে অলরেডি এসে দেখাইছে। গত ব- দশ বছরে গত দশ বছর ধরে আমি দশ বছর ধরে সম্ভবত আমি লাইভ করি।
আমি সলিড তো পাইনি। আপনি আপনি ভুল এরকম হুম।
দশ বছরে তিন চার জন লোক এসে আমার ভুল দ- দেখায় দিছে এবং আমি দেখা দেওয়ার পরে আমি ঠিক করে নিছি। হ্যাঁ, আপনি ঠিকই বলছেন। এই জায়গাটাতে ভুল করছিলাম আমি। ঠিক করে নিছি। এরকম হইছে। তিন চার বার হইছে এরকম।
হুম।
কিন্তু ভাই আমার লেখার পরিমাণ হইতেছে বহু, হুম? আমার একেকটা লেখা বিরাট, বিরাট লেখা।
হ্যাঁ, হ্যাঁ।
একেকটা লেখার ভিতরে আ একটা লেখা পড়তেও মনে করেন আপনার তিন চার মাস সময় লেগে যাবে। এখন এই এ- এত বিশাল লেখালেখির ভিতরে আ আট দশ টা ভুল হওয়া খুবই স্বাভাবিক এবং এই কারণে আমরা ওভারঅল যেই মানে মূল কনসেপ্টটা মূল কনসেপ্টটা তো ভুল নেই।
না, ওভারঅল তো ভুল হচ্ছে না। তাই না? হ্যাঁ, কনসেপ্ট ভুল হচ্ছে না। হ্যাঁ।
কিন্তু হ্যাঁ, চ- ছোটখাটো ত্রুটি বানান ভুল থাকতে পারে, ব- ব্যাকরণগত ভুল থাকতে পারে বা একটা জিনিস হ- স- সম্পর্কে হয়তো আমি যেই জিনিসটা পড়ে আমার কাছে যেটা মনে হইছে সেটা একটা ভিন্ন অর্থ হইতে পারে।
হুম।
এরকমের হওয়া খুবই স্বাভাবিক বিষয়।
অবশ্যই।
কিন্তু এইজন্যই তো আমি লাইভগুলা খুলে রাখি। যদি আপনারা চান তাইলে আপনারা আমাদের লেখা পইড়া আইসা আমাদের সাম- সাথে যুক্ত হবেন।
হুম।
ভুল ধরায় দিবেন, আমরা ঠিক করে নিব। কোন সমস্যা নাই। আমরা তো মানে ভুল সংশোধন করতে সবসময় প্রস্তুত। কিন্তু আ এবং আমাকে যদি আপনি মনে করেন ঈশ্বরের প্রমাণও দেখায় দিলেন, তখন তো আমরা সেটাও মাইনে নিব। যদি আপনি আমাদেরকে যুক্তি প্রমাণ দেখায় দিতে পারেন তখন তো আমরা মাইনা নিব যে সে আছে।
ও আচ্ছা।
তার মানে কিন্তু আমি এইটা বলতেছি না যে তার আমি ইবাদত করব। সেটা কিন্তু আমি বলি নাই।
হুম, বিশ্বাস করব।
আমি বলছি মানব, আমি বলছি বিশ্বাস করব কিন্তু তার অ- ক- মানে তাকে আমি পালন করব না, দাসত্ব করব না।
হ্যাঁ। দাসত্ব। হ্যাঁ।
দাসত্ব করার জন্য আমার দাসত্ব করার জাস্টিফিকেশন দিতে হবে যে আমি কেন আরেকটা ইসে- সত্তার দাসত্ব করব।
হ্যাঁ, হ্যাঁ। ঐটাই, ঐটাই।
কিন্তু আপনি যদি আল্লাহ বা ভগবানের প্রমাণ দিতে পারেন তখন আমরা মাইনে নিব যে হ এটা আছে।
রাইট।
কিন্তু আমার অবস্থান তো একই থাকবে। আল্লাহ যদি থাইকাও থাকে তাইলে আমি বলব যে এই আল্লাহ একটা ক্রিমিনাল ক্যারেক্টার এর, একটা ফালতু ক্যারেক্টারের।
আ ক্যারেক্টার গুলাই তো আমরা যদি দেখি, ক্যারেক্টার গুলা যদি এনালাইসিস করি তখন তো বোঝা যায় যে এটার মা এর চরিত্র খুবই জঘন্য যে কাফেরদেরকে মাইরা ফেলতে বলে, তাদের মা-বেটিকে গনিমতের মাল বানাইতে বলে। এরকমের বর্বর অসভ্য মনে করেন আমি বিশ্বাস করলাম যে হ এটা আছে। আমি আমি তো পরকালে গিয়া তারে আমি জুতা মারব। যে তুই এই রকমের মানে মানে লুচ্চা একটা ব্যাটারে পাঠাইছস, সেইটা এই সমস্ত বাজে, বাজে কথা কোরআনের হাদিসের ভিতরে লিখছে।
<chuckles>
এ তোরে তো আমি জুতা মারি। তুই আ পারলে যা এখন আমারে মানে জাহান্নামে দেগা। তুই তোরে তোরে তোর মুখের উপরে আমি বলে দিলাম, তুই একটা খাইস্টা, তুই একটা মানে বদমাইশ আল্লাহ। এটা তো আমি ভাই খা- খাড়ার উপরে তার সামনে দাঁড়ায় বলব। যদি আমি এ- মানে ম- মাইনাও নেই যে এইটি রকমের একটা চরিত্র আছে যদি মাইনাও নেই তারপরেও আমি মানে সিনা টান কইরা জাহান্নামে চলে যাব।
আচ্ছা ভাইয়া হুম, আ হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা বুঝলাম, বুঝলাম। অ্যান্ড ভাই আমার কাছে মনে হয় যে মানুষ আসলে প্রকৃতপক্ষে স্রষ্টাকে পেতে চায় না। মানুষ আসলে প্রকৃতপক্ষে শান্তির জন্যই যাই করে যে টাকা কামায় বা জান্নাতে যাওয়ার জন্যই তো করে, তাই না? তো ওই হিসাবে কি মানুষের লাইফের আইডিওলজি কি শান্তি খুঁজে পাওয়া, তাই না? এটাই হওয়া উচিত।
মানুষ আসলে নিজের আ অ- যেই জিনিসটা চায় যে আ মানে মানুষ তো আসলে সব মানুষই আসলে নিঃসঙ্গ একজন মানুষ। প্রত্যেক মানুষই হচ্ছে এ- একা।
অবশ্যই।
এখন একাকিত্ব একটা মানে মানুষকে এক ধরনের আতঙ্ক তৈরি করে ভিতরে, হ্যাঁ? যে আমি একা আমারে কেউ দেখতেছে না, আমারে কেউ দেখভাল করতেছে না। মানুষ ছোটবেলা থেকে যখন বড় হয় তখন মায়ের কা- কাছে, কাছে থাকে। মা তখন তাকে সবসময় টেক কেয়ার করে এবং সে একটা নির্ভরশীলতা তৈরি হয় মায়ের উপরে।
হ্যাঁ, হ্যাঁ।
যে মা আমি যদি কোথাও পইড়া যেতে নেই আমার নিশ্চয়ই মা এসে আমারে বাঁচাবে বা আমার বাবা আইসা নিশ্চয়ই আমারে দেখবে। এই নির্ভরশীলতাটা সবসময় মানু- এই ছোটবেলাতেই মানুষের মানুষের বাবা-মায়ের প্রতি যে নির্ভরশীলতা সেটা তৈরি হয়ে যায়। অটোমেটিক ফ্যামিলিতে বড় হইলেই তৈরি হয়ে যায়।
হ্যাঁ।
আপনিও এভাবেই নিশ্চয়ই তৈরি হইছেন। আপনি ছোটবেলায় নিশ্চয়ই আ ভয়-টয় পাইলে আপনি ভাবতেন যে আমার মা নিশ্চয়ই এসে আমারে ফট করে বাঁচায় নিবে বা বাবা আইসা বাঁচায় নিবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন এই জিনিসটা মানুষ আসলে বড় হওয়ার পরেও ভুলতে পারে না। বড় হওয়ার পরে দেখা যায় যে সে তো শক্ত সমর্থ হইছে, এখন হাঁটতে চলতে পারে।
হুম।
বিপদ-টিপদ হইলে সবই ঠিক করতে পারে। কিন্তু বড় বিপদ হইলে তখন সে অসহায় বোধ করে।
হ্যাঁ।
তখন সে মনে করে যে আমার যদি উপরে একজন যদি কেউ না থাকে তাইলে আমি কার কাছে যামু? কে কে আমার একটু স- মানে কে আমারে বাঁচাইবো? আমার তো একটা সুপারম্যান দরকার। সুপারম্যান না থাকলে আমারে কে বাঁচাইবো?
<chuckles>
এই কারণে পৃথিবীতে এই যে আ সুপারহিরো যে কমিক্সগুলা বা সুপারহিরোর যে কনসেপ্টগুলা, এই কনসেপ্টগুলা গ্রো করছে এই কারণে যে মানুষ সবসময় চায় তার থেকে উন্নত শক্তিশালী আ বিরাট শক্তিশালী একটা সত্তা থাকুক।
জি, জি।
যে সে বিপদে পড়লে সে আইসা তারে বাঁচাইব।
হ্যাঁ, হ্যাঁ।
মনে করেন আপনি ক্লাসে গেছেন, টিচার আপনাকে ধইরা খুব পিটাইতেছে। এখন আপনার খুবই খারাপ লাগতেছে।
হ্যাঁ।
এখন আপনি মনে, মনে ভাববেন যে সুপারম্যান যদি থাকতো আইসা আমারে বাঁচায় নিয়া যাইত।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ।
এইটা মানুষের একটা মানে বে- মানে খুবই মৌলিক একটা চাহিদা যে আমাকে একটু বাঁচাবে।
কাল্পনিক চাহিদা আরকি।
হ্যাঁ, আমার একটা বড় ভাই আছে বা আকাশে আমার একটা ড্যাডি আছে, সেই ড্যাডিটা আমারে সবসময় বাঁচাইব।
হ্যাঁ।
বিগ মানে স্কাই ড্যাডি আছে, স্কাই ড্যাডি আমাকে রক্ষা করব। এইটা মানুষের একটা ম- মানে খুবই মৌলিক বিষয়। এইটা আ আসলে খুব সহজ না।
জি, জি।
এখান থেকে এটার থেকে বের হওয়াটাও খুব সহজ না। এটা থেকে বের হওয়াটা খুবই কঠিন। কিন্তু আমরা যুক্তি দিয়ে বুঝতে পারি যে এই রকমের স্কাই ডেডি বলে আসলে কিছু নাই এবং সেইটার আসলে দরকারও নাই।
হুম।
আমরা আ নিজেরাই বুঝতে পারি যুক্তি দিয়ে। হ্যাঁ, যদি থাকতো তাইলে তো ভাই ভাই ভালোই হইতো। আমি বিপদে পড়লে তারে ডাকতাম, সে আমারে সুপারম্যানের মতো আইসা বাঁচায় নিয়ে যাইত। কিন্তু এরকম তো আসলে কেউ নাই। এই সত্যটাকে একসেপ্ট করতে হবে। এই একসেপ্ট করাটাই হচ্ছে কঠিন মানুষের জন্য। এখন বা যুক্তি দিয়ে এটা এক মানে বুঝতে হয় আরকি।
অবশ্যই, হ্যাঁ। আচ্ছা ভাই, এই যে আমরা যদি এই ধার্মিক একটা দেশের মধ্যে যদি নাস্তিক হয়ে যাই, তখন কি আমাদের যুক্তিকে উপরে রাইখা সক্রেটিসের মতো বিষ খাইয়া ফেলতে হবে, নাকি আমাদের তাদের কথা মেনে চলতে হবে? কি করা দরকার?
আপাতত যেটা করবেন নিজেকে রক্ষা করার জন্য যেটা মানে তাদের সাথে মিলেমিশে থাকার জন্য যেটা করা দরকার সেটা করবেন। যে কোনভাবে আপনি তাদের সাথে আ ইয়া করলেন আরকি। আ এটাই করতে হবে এখন।
তাইলে তাহলে তো যুক- আমার যুক্তিটা ইয়া হয়ে গেল। আমার যুক্তির তো দাম থাকলো না।
না, যুক্তির দা- যুক্তির দামের প্রয়োজন নাই ভাই। যুক্তিটা যুক্তির জোরেই শক্তিশালী। এটার জন্য আবার দামের দরকার নেই। হ্যাঁ? আ আমাদের নিজেদের জীবন রক্ষা করতে হবে। যে নিজেদের জীবন রক্ষা করার জন্য যেটা করা দরকার সেটাই আমাদের করতে হবে। শ্রাবণ ভাই, তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই।
হুম। হ্যাঁ ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, তাহলে ভালো থাকেন।